টপিকেই চলে আসি। এসছি বন্ধুরা আপনাদের জন্য লাইভে, কারণ আমার টিম চলে গেছেন মহারাষ্ট্রে, ঠিক আছে।
একদম। আচ্ছা।
এবার আমি আসলাম, টিম গেছে, ব্যাপারটি বলে দিচ্ছি। এই যে উচ্ছিষ্ট গণপতি যেটা নিয়ে আমরা আলোচনা করছি, এটা বাংলার মানুষ এর নামটা খুব একটা শোনেননি।
হ্যাঁ, এটা কি?
এই মন্দিরটি হচ্ছে বেসিক্যালি উজ্জয়িনীতে, উজ্জয়ন যেটাকে বলা হয়।
আচ্ছা।
এবং দেখুন সুবর্ণাদি, আমাদের হরস্কোপে বা কুণ্ডলিতে রাহু ওরে বাবারে বরবাদ করে দেবে, কেতু কোথা থেকে গুপ্ত শত্রু এনে জুটিয়ে দেবে, শনি তার মানে অর্থাৎ ম্যালিফিক গ্রহ, যারা আমরা এদের ভয় পাই। বেসিক্যালি হচ্ছে ছকে তো থাকতেই হবে, নাহলে তো ছক কমপ্লিট হবে না। কিন্তু এই তিনটে গ্রহ, মানে তিনটে গ্রহের মধ্যে শনি হচ্ছে একটা বড় গ্রহ যাকে বড় ঠাকুর বলা হয়, এবং রাহু কেতু দুটো ছায়া গ্রহ। এরা তিনটে যদি খারাপ হয় মানুষের জীবনে প্রলয় ঘটাতে পারে, অনেক কিছু ঘটানো সম্ভব। তো কিন্তু আমরা এদের সবসময় ব্যাড এফেক্টটা দেখে থাকি এবং দেখি ওরে বাবারে রাহুটাকে ঠান্ডা করতে হবে, এই পুজো করে ঠান্ডা কর। কিন্তু এগুলো যদি এটার ওপর যদি ক্রিয়া করা যায় বা বুস্টিং যদি করে দেওয়া যায় সঠিক ওয়েতে, অবশ্যই তার আগে কুণ্ডলী অ্যানালিসিসের দরকার আছে, কোথায় বসে আছে, সেটা কি দুস্থানে বসে আছে, 6, 8, 12-র কম্বিনেশনে বসে আছে, অথবা কোনো খারাপ গ্রহ তাকে দৃষ্টি দিচ্ছে, তো এই ইত্যাদি প্রভৃতি যে সমস্ত আছে বৈদিকের ব্যাপারগুলো, সেইগুলো আগে ফার্স্টে দেখে নিতে হয়। দেখে নিয়ে এই তিনটে গ্রহকে ঠান্ডা করবার জন্য উজ্জয়িনী বা উজ্জয়ন যেটাকে বলা হয় মহারাষ্ট্রে, তো সেখানে উচ্ছিষ্ট গণপতির এক্ষেত্রে পুজো করা হয়। এবং এনার রূপটাও খুব ভয়ঙ্কর, অনেক মেজর, অনেক মেজর, অনেক মানে এরকম করে তাকাতে হয়, এবং মানে ব্ল্যাকিশ এই গণপতি, হ্যাঁ উনি কিন্তু ব্ল্যাকিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই? ও। ও, মানে উজ্জয়িনী যেটা রয়েছে গণেশের মূর্তি,
এবং ওরা যেটা বলেন মানে হিন্দি ভাষাতে, যে তিনটে গ্রহকে শান্ত করতে গেলে ওখানে যেটা দিয়ে পুজো, মানে ওনাকে একটা লেপ লাগানো হয়। লেপগুলো কি কি বলে দিচ্ছি আমি সোজা বাংলায়, একটা হচ্ছে মধু, একটা হচ্ছে ঘি, হ্যাঁ ঘি, এবং আরেকটা হচ্ছে মাখন।
ওই বিশাল মূর্তিতে।
ওরা বলে যে মধুরাস স্নেহ অ্যান্ড মাক্কান। তো এই তিনটে জিনিস অর্থাৎ শর্করা জাতীয় জিনিসটাকে সেখানে প্রয়োগ করা হয়, এবং মধু অবশ্যই দিতে হয়, অবশ্যই মধু দিতে হয়, এবং সঙ্গে মাখন, এই তিনটা দিয়ে পুরো লেপ দেওয়া হয়, মানে একদম সর্বাঙ্গ লেপন করা হয় গণেশজি দিয়ে।
হ্যাঁ। হুম। আচ্ছা।
তারপর মন্ত্রসিদ্ধি টানা 3 থেকে 4 দিন হয়। আজকে অগ্রহায়ণ মানে মার্গশীর্ষ বা অগ্রহায়ণের 24 তারিখ, আজকে কিন্তু বিনায়ক চতুর্থী একটি, আজকে এই পুজোটা হচ্ছে।
আচ্ছা।
এবং এই যে ধরুন রাহু কেতু এবং এই যে শনির যে ব্যালেন্স করবার যে ব্যাপারটি রয়েছে, দেখুন রাহু আপনাকে যেরকম মানে ছত্রভঙ্গ করে দিতে পারে, কিন্তু এই কলিযুগে যদি আপনি রাহুকে ঠিকঠাক কন্ট্রোল করতে পারেন, রাহু কিন্তু আপনাকে ফুটপাত থেকে রাজা করে দিতে পারে। মানে হঠাৎ প্রাপ্তি, হঠাৎ আপনার জীবনে একটা বিশাল ঐশ্বর্য কানেক্ট করে গেল। ওই কালকেই বোধ হয় Facebook, কালকে বা পরশুদিন ফেসবুকে একটা দেখছিলাম যে কোন কোন ভদ্রলোক তিনি লটারি পেয়েছেন কত কোটি টাকা, সেটা করে তিনি একটি জমি কিনেছেন। হ্যাঁ, এবং জমি কিনে তিনি বলছেন আমার আর কাজকর্ম দেওয়া, জমিতেই আমি চাষ টাস করবো, আমার পরিবার আগে কৃষক পরিবার ছিল। এবার তিনি সেখানে গিয়ে চাষ করার জন্য জমি খনন করছেন, তিনি দুখানা বড় বড় কলসি পেয়েছেন যেটাতে মানে ঐতিহাসিক তাম্র মুদ্রাতে ভর্তি।
ও বাবা!
মানে বলে না, রাহু যখন যাকে দেয় ছপ্পর ফুঁড়ে দেয়, বলে না উপরালা জব দেতা হয় দেতা ছাপ্পার ফাড়কে, তা ছাপ্পার ফাড়কে দিতে পারে কলিযুগে একমাত্র রাহু। আর কেতু, কেতু ধরুন আপনি কোথাও গিয়ে ব্লক হয়ে গেছেন, আপনার মাথাটা কাজ করছে, আপনি রিসার্চ করছেন, জানেন এগোচ্ছে, কিন্তু কোথাও গিয়ে ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে। বা ধরুন গান, আপনি ভালো গান করেন, খুব ভালো পারফর্মার, স্টেজে উঠে হঠাৎ দেখলেন শটটা পাচ্ছেন না। তো এই সমস্ত সমস্যাগুলো কিন্তু কেতু থেকে কিন্তু অ্যারাইজ করে, হঠাৎ বাধা এবং তার কারণ খুঁজে পাওয়া যায় না।
হুম হুম হুম।
তো এটা হচ্ছে কেতু। কিন্তু কেতুও যদি আপনার ঠিকঠাক হয় সুবর্ণাদি, ওই গুপ্তধন কিন্তু তার ভাগ্যে থাকে। বলে না, লগ্নে যার থাকে কেতু পরের ধনে বাঁধে সেতু।
একদম
এটা আমার বক্তব্য না, খনার বচন। হ্যাঁ, তো সুতরাং কোনো জাতক বা জাতিকার যদি লগ্নে কেতু অবস্থান করে, সে পরের মানে সে ছিল না দেবী চৌধুরানী গুপ্তধন পেয়েছিলেন, তো ওটা আমাদের ইয়ে আর কি সাহিত্যের ব্যাপার।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কিন্তু এরকম প্রচুর মানুষও কিন্তু এই যে ভদ্রলোক পেয়ে গেছেন, গত পরশু দিনের ঘটনা, এ তো আজকের ঘটনা, তো এইটা এইভাবেও হয়।
হুম।
এবং তার কোনো না কোনো লাইফে মানে তাকে কোনো না কোনো সার্ভিস প্রোভাইডার বা ফাইন্যান্সার সে কিন্তু পেয়ে যায়।
একদম।
অনেকে দেখবেন মেয়ের বিয়ে হচ্ছে, সে হয়তো খুব দরিদ্র, তা পাড়ার লোকেরা এগিয়ে এসে তাকে সাহায্য টাহায্য করে তার মেয়ের, তো এই সার্ভিস প্রোভাইডার সে পেলো কোথায়?
হুম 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 হুম।
নিশ্চয়ই তার ছকে কেতুর অবস্থান ভালো, বা কেতুর সেই সময় তাকে ফেভার করছিল।
মানে তার মানে কেতু ভালো থাকলে তার পজিটিভ দিকই হবে।
ভালো থাকলেও প্রচুর পজিটিভ দিক অবশ্যই। এই যে আবিষ্কারগুলো হয়, বৈজ্ঞানিক আবিষ্কার হয়, কোনো না কোনো দিন হয়তো আমি আশা করবো করোনারও আবিষ্কার হবে ওষুধ। তো এই যে ক্যান্সারের খানিকটা বেরিয়েছে, বা অন্যান্য আগে ছিল ম্যালেরিয়া, কলেরা, প্লেগ, এই সমস্ত মহামারী ছিল, ওষুধগুলো যে হ্যাঁ গ্রামকে গ্রাম শহরকে শহর উজাড় হয়ে যেত, তো সে তো ওষুধ বেরিয়েছে, তো এটা তো কেতুর ফেভার।
হুম হুম। তো আনট্রিটেড অবস্থায় থাকতো তখন ওগুলো।
এবং শনি তিনি তো কর্মফলদাতা, তাকে নিয়ে প্রচুর আলোচনা হয়েছে, প্রচুর মানে বড় বড় অ্যাস্ট্রোলজার করেছেন, আমি আর নতুন করে কি করব। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে এবং শনির সামনে যে চলনটা আসে সেটা নিয়েও মানুষ ভীত রয়েছেন, তা আগে থাকতে সমাধান করে, এবং এই যে মানে এই পুজোটাতে এটা সমাধানটা হয়, টানা 3 থেকে 4 দিন হয়। এবং আরেকটা জিনিস যেটা হয় সুবর্ণাদি, যে ব্যাপারটা কি হচ্ছে যে এই পুজোটা বেসিক্যালি তন্ত্রের পুজো। এই গণপতি কিন্তু আমাদের সাধারণ ঘরে বসে থাকা মানে মানে একদম যে আমরা একদম সন্তানের মতো পুজো করি গণেশকে, ঠিক সেই ব্যাপারটা না। এবং এই কারণে এনার গৃহে পুজো হওয়াটা নিষিদ্ধ, গৃহে পুজো হওয়াটা উচ্ছিষ্ট গণপতির নিষিদ্ধ, এবং সময় সময় এখানে মেয়েদেরও ঢুকতে দেওয়া হয় না।
আচ্ছা।
সেই জন্যেই আমি আজকে আপনাদের এখানে লাইভে,
ও, ওই জন্যই যে এক্স্যাক্টলি বুঝতে পেরেছি।
ওই জন্যেই আমার টিম গেছে সমস্ত কিছু ব্যবস্থাপনা, সেখানে মহিলা না, সবই পুরুষেরা গেছেন, কারণ ঢুকতে দেবে না ভাই।
মানে সেখানে কোনো মহিলা নেই সেই টিমে অবশ্যই। হ্যাঁ, যা নিয়ম সেটা তো
তো সুতরাং এই কারণে হ্যাঁ আমি যা নিয়ম কানুন সমস্ত কিছু করে ওভার টেলিফোনে যোগে ঢুকতে দেবে না কি করে যাব, কিন্তু আপনাদের সমস্যাগুলো তো বসে থাকে না।
হ্যাঁ,
সো আমার টিম গেছে, আমি আবার আপনাদের সাথে কথা বলতে চলে এসেছি।
তাই ভাবছি যে।